নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মার্চ মাস মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটি ওঠাপড়ায় ভরপুর থাকবে। আর্থিক দিক দিয়ে অধিক সজাগ থাকতে হবে, কারণ প্রচুর পরিমাণে আপনাদের ব্যয় হবে। অসুস্থতার কারণে শারীরিক ও মানসিক দিক দিয়ে আপনারা দুর্বল থাকবেন। এই মাসে বিদেশ যাত্রার যোগ রয়েছে। প্রেম জীবনের জন্য এই মাসটি অনুকূল, তবে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল। কর্মক্ষেত্রে আপনার গুরুত্ব বজায় থাকবে। অভিজ্ঞতা ও পরিশ্রমে বিশ্বাস রেখে নিজের কাজ করুন। আপনারা যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য লাভ করতে পারবেন। অন্যদিকে ব্যবসায়ীদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে ওঠাপড়া লেগে থাকবে। কাজের কারণে নতুন নতুন যাত্রায় আপনাদের যেতে হতে পারে। এই মাসে আপনাদের আর্থিক দিক দিয়ে লাভ হবে। পরিশ্রম অনুযায়ী ভালো আয় করতে পারবেন। চাকরিতে উন্নতি লাভের যোগ রয়েছে, তবে রবি, শনি ও বুধের প্রভাবে লাগাতার ব্যয় বৃদ্ধি পাবে। তবে হঠাৎ করে ধনলাভ হতে পারে। এই মাসে আপনারা নতুন গাড়ি কিনতে পারেন। শেয়ার বাজার থেকে ভালো অর্থ উপার্জন করতে পারবেন। স্বাস্থ্যের দিক দিয়ে মার্চ মাসটি এই রাশির জাতক বা জাতিকাদের দুর্বল কাটবে। স্বাস্থ্য সমস্যায় আপনাদের ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের প্রতি বিশেষ আকর্ষণ বৃদ্ধি পাবে মীন রাশির জাতক বা জাতিকাদের। একে অপরের সঙ্গে অধিকাংশ সময় কাটাতে পারবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে, তাই বিবাদ এড়িয়ে যান। অন্যদিকে দাম্পত্য জীবনে কিছু সমস্যা থাকবে। জীবনসঙ্গীর সাথে আপনার সম্পর্কে সমস্যা উৎপন্ন হতে পারে এবং একে অপরকে ঠিকমতো বুঝতে পারবেন না, যার ফলে আপনাদের ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনের জন্য এই মাসটি ঠিকঠাক। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সামঞ্জস্য বৃদ্ধি পাবে, তবে কিছু সমস্যা আপনার উৎপন্ন হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়াও হতে পারে। কাউকে এমন কোনো কথা বলে ফেলবেন না যা আপনার বিপদের কারণ হয়ে দাঁড়ায়। পরবর্তীকালে পারিবারিক জীবনে কিছুটা শান্তি থাকবে। মাসের মাঝামাঝি সময়ে পরিবারের সদস্যদের সহযোগিতা লাভ করবেন। তাদের কাছ থেকে আপনি আর্থিক সাহায্য পাবেন। মার্চ মাসে মীন রাশির জাতক বা জাতিকারা যতটা পারবেন নিজেকে একটু শান্ত রাখুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।